আল্লাহ
তোর নাম কি?
শান্ত।
শান্ত। শান্ত, তুই কি করিস?
এই মানুষের তো খুঁজে টুজে খাই, আবার মানুষের গাটি গুট্টা টানা দিই।
শান্ত কেন মস্তান একটা ছবি আছে, বাংলা সিনেমা, দেখছস?
না,
হ্যাঁ, তাইলে আর শান্তর জীবন কেমনে বুঝবি? তোর বাসায় কে কে আছে? কই থাকস রাত্রে?
বাপ মা সব আছে।
তোর দেশের বাড়ি কই?
নোয়াখালী আন্দাজ স্যার।
নোয়াখালী কই? আন্দারচর। এনে কে কে থাকে?
এই আমি একা।
তুই একা? হুম, আচ্ছা। রাত্রে থাকস কই? এনেই?
এ রাতে এর ভিতরে তাই জেনে পারি এনে, জেনে রাত এনে যাই
আচ্ছা আচ্ছা। তুই সিগারেট খাস?
খাই।
কি সিগারেট পছন্দ তোর সেটা কত?
ব্যাংক
ব্যঞ্চন? ওরে বাপরে বাপ, তুই তো তাহলে বিশাল বড় রাজা। ব্যঞ্চন খায় তো বড় লোকরা, তুই তো বড় লোক রে। দিনে দিনে কয়টা ব্যঞ্জন খাস সেটা বল।
দুইটা তিনটা আর এমনি গল্লি সুইচ খাই।
গোল্ড সুইচ টুইচ খাস? হ্যাঁ, গাম খাস?
না,
কেন? গাম তো সবাই খায়।
এগুলা খাই না আমি।
মাঝে মাঝে একটু গাঁজা পছন্দ করস না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিনে গাঁজা কয়টা কয়টা চলে?
না এই দিনে না, রাতকে খাই করতে
রাতে খাস? রাতে কয়টা করে গাঁজা খাস?
বেশি না, তিন স্টিক দুই স্টিক কেমন খাই।
ওই গাঁজার দাম কত?
একশো
একশো। আচ্ছা, তোর একশো টাকার গাঁজা লাগে, আর সিগারেট লাগে কত টাকার বল?
লাগে, এই ধর একশো
সিগারেট একশো, গাঁজা একশো, তাহলে দুইশো।
খাই।
আর
আর এমনি খরচ লাগে যে দুই তিন দুইশো খরচ হয় বাচ্চাতে বাতে মানুষ দেয় তো
দুইশো খরচ হয়, চারশো। হ্যাঁ, বারটাতে। আচ্ছা আচ্ছা, তার মানে দিনে তোর ইনকাম কত?
ইনকাম তিনশো সাড়ে তিনশো এমন।
হুম
আর মানুষে ভাতটাত খাওয়ায়, এই মানে ইয়ে টিয়া করে এনে দেখ গেল।
হুম সত্যি করে কই, তোর কোনো গার্লফ্রেন্ড আছে? প্রেম করস? এটা মিশা বলা যাবে না কিন্তু। বিয়া করছস?
না, প্রেম করতাম, প্রেম করতাম
হ্যাঁ, প্রেম করতে। এখন এখন কি গার্লফ্রেন্ড আছে?
আছে দেশে।
গার্লফ্রেন্ড কই থাকে? দেশে? গার্লফ্রেন্ডের লয়ে দেখা সাক্ষাৎ হয় না? হ্যাঁ, গার্লফ্রেন্ডের লয়ে কথা হয়?
আর
হ্যাঁ, কি কস?
কি করবো
হ্যাঁ, গার্লফ্রেন্ডে বলে না যে আমারে বিয়া করো? হ্যাঁ, কেন?
লেদা বয়স মানুষের বিয়ে করে,
লেদা বয়স কই তোর? তুই তো প্রেমের বয়স হয়েছে, তার মানে লেদা বয়স হবে কেন?
এটা মানে একটা বন্ধুত্ব, এটা একটা বন্ধুত্ব।
হ্যাঁ, বন্ধুত্ব না? আচ্ছা আচ্ছা, তোর জীবনের টার্গেট কি আমারে বল, কি করতে চাস?
আমি একটা ভালো লোক হইতে চাই পড়ালেখা কইরা।
তুই কি পড়ালেখা করস?
না
হুম,
চাই আল্লাহ যদি কোনো ভাগ্য দেয়
তুই ভবিষ্যতে কি করতে চাস?
ভবিষ্যতে পুলিশ হইতাম চাই,
পুলিশ হইতে চাস কেন?
কারণ পুলিশে মন বয়, পুলিশে ভালো লাগে।
হ্যাঁ,
পুলিশ
পুলিশে ভাল লাগে কেন?
হ্যাঁ
মানুষে ডরায় সিলেট দেয়,
হ্যাঁ, আর
এই আর কি।
ঠিক আছে, শান্ত।